এই মনোবল কি ভাই? মনোবল বস্তুটা কি রবারের না কাঁচের? মনোবল এত সহজে ভাঙে না, আর মনোবল এত সহজে তৈরিও হয় না। মনোবল ভেঙে যাবে। উনি তো সুজন, হ্যাঁ উনি তো সুজন, সেই জন্য উনি ওনার পিছনে অনেক লোক। সব গল্প বন্ধ করে দেন। পুরো লোকসভায় যে কটা লোক আছে সেই কটা নিয়ে বেরিয়েছে। হ্যাঁ, ভোট কাটতে এসছে, ভোট কেটে। আমি একটা কথা বলি, সুজনবাবুর বাড়ি কোথায়?
যাদব
যাদবপুরে। উনি যাদবপুরে দাঁড়াননি কেন? সুজনবাবুর বাড়ি যাদবপুরে, উনি যাদবপুরে দাঁড়াননি কেন?
দল ঠিক করেছে তাই দাঁড়ায়নি।
হ্যাঁ, দল ঠিক করেছে, দল তো উনি। যে কটা বয়স্ক সিনিয়র লোক দাঁড়িয়েছে সুজনবাবু তার মধ্যে অন্যতম। যাদবপুর থেকে উনি এমএলএ, যাদবপুরে ওনার সব কিছু, চাষবাস যা আছে যাদবপুরে। উনি যাদবপুরে দাঁড়াননি কেন? যাদবপুরে সৃজন আর দমদমে সুজন কেন? কারণ যাদবপুরে দাঁড়িয়ে উনি যে ভোটটা কাটতেন সেটা তৃণমূলের ভোট। কি বললাম? যাদবপুরে দাঁড়িয়ে পড়লে সংখ্যালঘু ভোটটা উনি পেয়ে যেতেন, উনি না থাকলে সেই ভোটটা তৃণমূল পেয়ে যাবে, ফলে ওখানে উনি তৃণমূলকে সুবিধা করলেন। এক। আর এখানে এলেন কেন? এখানে এলেন এই কারণে, এখানে উনি যে ভোটটা কাটবেন সেটা কাটবেন না, এখানে উনি সিপিএমের ভোটটা ধরে রাখবেন। ওখানে যদি সিপিএমের ভোটটা ধরে না রাখা যায় তাহলে সিপিএমের ভোটটা চলে যাবে কোথায়? বিজেপিতে। তার মানে এখানে ওখানে উনি তৃণমূলকে জেতানোর জন্য গেছেন, এখানেও উনি তৃণমূলকে জেতানোর জন্য লড়ছেন। আসল বিষয়টা যেটা, আসল কথাটা যেটা, সেটা হচ্ছে এটা, সব জোট জোট বেঁধে ভোট হয় না, কিছু জোট ভোট কেটে জোট করা হয়।
তাহলে তাহলে কি সেটিং করে চলছে?
হ্যাঁ, আর সেটিং তো এটা তো তৃণমূল, আর এ তো setting official, Trinamool C P M setting, I N D I A জোট। আবার কি বললাম, সব জোট জোট বেঁধে ভোট নয়, কিছু জোট ভোট কেটে বিজেপিকে হারানোর জোট।
তাহলে একা বিজেপি বারানগরে তাহলে এবার জয়লাভ জয়ের পতাকা ওড়াচ্ছে।
এখানে জিতবো, উত্তর কলকাতায় জিতবো, দমদমে জিতবো, জিতবই জিতবো।
তাহলে
সিপিএম এর প্রার্থীর নাম প্রচার, তাহলে একই দেওয়াল
আরে থাক, দেয়াল কি হবে, দেয়াল ভোট দেয়?
না, একই দেওয়ালে তৃণমূল।
আরে দেয়াল, এক দেয়ালে একই কুকুর হিসি করে দিয়ে যাবে, তাতে কি গেল এলো? আমার প্রশ্ন হচ্ছে দেয়াল ভোট দেয়? নিয়ে নিক, সব দেয়াল নিয়ে নিক।
কিন্তু
আরে ভাই, দেয়াল ভোট দেয় না, ওরা থাক পোস্টারে, আমরা ঠিক থাকবো মানুষের অন্তরে। থাক ওরা পোস্টারে। আগে ওর দল তো ঘরের লোক দিক, ওর দল প্রার্থী দিক, তারপর বাইরের দিচ্ছে না ভেতরের দিচ্ছে, আলোচনা হবে। আচ্ছা, যদি বলে বাইরের লোককে ভোট দেবেন না, তাহলে অঞ্জন পালকে দাঁড়িয়ে বলতেই হবে যে আপনারা ইউসুফ পাঠানকে ভোট দেবেন না, আপনারা কীর্তি আজাদকে ভোট দেবেন না। তারপরে ওই খামোশ, কি নাম, শত্রুঘ্ন সিনহা, ওকে ভোট দেবেন না, ওরা বাইরের লোক, ওরা বাইরের রাজ্যের লোক। এগুলো বলে দিক যে বাইরের লোককে কোথাও ভোট দেবেন না, সেটা উনি বলুন। শুধু বরানগরে বাইরের লোককে ভোট দেবে না, আমি দাঁড়ালে পাশের পাড়ার লোক, আর যার নাম শোনা যাচ্ছে সে দাঁড়ালে তো পুরো একদম ইম্পোর্টেড লোক।